নমস্কার বন্ধুরা, আমি হচ্ছি শুভ আর তোমরা দেখছো Technical Subho ইউটিউব চ্যানেল। বন্ধুরা, বর্তমানে ইউটিউবে একটা প্রতারণা খুবই ভাইরাল হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, এই প্রতারণার কারণে অনেক ছোট ইউটিউবার, বড় ইউটিউবার এবং মাঝারি ইউটিউবার তারা শিকার হচ্ছে এবং তাদের শিকার করা হচ্ছে। এবং তোমাদের বলে রাখি, এই প্রতারণার ফাঁদে যদি তোমরা পড়ো তাহলে তোমাদের চ্যানেল ডিলিটও হয়ে যেতে পারে এবং লাখ লাখ টাকার ক্ষতি পর্যন্ত হয়ে যেতে পারে। তাই খুবই সাবধান, তোমরা যদি এই ভিডিওটা সম্পূর্ণ দেখো তাহলে তোমরা এই প্রতারণার ফাঁদ থেকে বাঁচতে পারবে। হ্যাঁ বন্ধুরা, তোমাদের বলে রাখছি, তোমরা যদি ভিডিওটা সম্পূর্ণ দেখো তাহলে আশা করি তোমরা এই প্রতারণার ফাঁদে পড়বে না। যদিও পড়ো তাহলেও এর থেকে বাঁচার উপায় তোমরা বার করে নিতে পারবে। বন্ধুরা, এই স্ক্যামটার বিষয় আমি তোমাদের দিয়েই বোঝাচ্ছি। ধরো তোমাদের কোনো কোম্পানি স্পন্সর করলো। হ্যাঁ বন্ধুরা, ধরো কোনো কোম্পানি অ্যাড তোমাদের ভিডিওতে চালাতে হবে, তার জন্য তোমাদের স্পন্সর করলো। এবার তুমি হলে কি করবে, আমি হলে কি করবো, বড় ইউটিউবার কি করবে, সবাই স্পন্সরশিপ করবে পয়সার জন্য, ইউটিউবে আসে পয়সা ইনকাম করার জন্যই তো। এবার স্ক্যামটা এখানে হচ্ছে, ধরো ফার্স্টে তোমাকে একটা স্পন্সর করলো, সেটা তুমি পুরোপুরি ফুলফিল করলে এবং তুমি অ্যাড চালালে। পরবর্তীকালে আবার পরের দিন বা দুদিন পরে আবার সেম কোম্পানি তোমাকে একটা আবার স্পন্সরশিপ দিল, তুমি ওটাও করলে। আবার দু একদিন পরে আবার তোমাকে সেম ওই কোম্পানি আরেকটা স্পন্সরশিপ দিল। তুমি ভাবছো তোমার ভিডিও তো খুবই ভাইরাল হচ্ছে, তাই জন্য তোমাকে বারবার স্পন্সরশিপ দিচ্ছে। এটাই তোমরা ভুল ভাবো। হ্যাঁ বন্ধুরা, যখনই তোমাদের তিনটে ভিডিও, তিনটে স্পন্সরশিপ কমপ্লিট হয়ে যায়, সেই কোম্পানি তোমাদেরকে স্ট্রাইক মেরে দেয়, ওই ভিডিওগুলোতে স্ট্রাইক মেরে দেয়। হ্যাঁ বন্ধুরা, copyright strike, copyright claim strike. এবার তোমরা জানো, তিনটে স্ট্রাইক যদি তোমাদের চ্যানেলে আসে তাহলে তোমাদের চ্যানেল কি হবে, 15 দিনের মধ্যে ডিলিট হয়ে যাবে, তোমরা কিচ্ছু করতে পারবে না। হ্যাঁ বন্ধুরা, তোমরা যত বড় বড় ইউটিউবারদের কাছে হাতে পায়ে ধরো না কেন, তারাও কিচ্ছু করতে পারবে না। এটা প্রবলেমটা শুধু বড় ইউটিউবার, মেজর ইউটিউবার এবং ছোট ইউটিউবারদের সঙ্গে হচ্ছে না, এটা সবার সঙ্গে হচ্ছে বন্ধু, সবার সঙ্গে। যাদের চ্যানেল মনিটাইজ আছে তাদের সঙ্গে এটা হচ্ছে। আমি যদি এই ভিডিওটা তোমাদের কিছু বোঝাতে পারি তাহলে তোমাদের একটাই কথা বলবো, এই ধরনের স্ক্যামে তোমরা পা দিও না। হ্যাঁ বন্ধুরা, যখনই তোমরা কোনো রেভিনিউ অ্যাড বা করবে, তোমাদের যে অ্যাড এজেন্সি থেকে করবে, সেটা তোমরা গুগলে গিয়ে সার্চ করবে যে এটা অথেন্টিক কিনা, এটা ভারত সরকারের রেজিস্টার কিনা, সেই বুঝেই তোমরা ওই অ্যাডটা করবে। যদি তোমরা এরকম অ্যাড না করো তাহলে তোমাদের চ্যানেল 1 লাখ, 2 লাখ, 4 লাখ, যত মিলিয়নই সাবস্ক্রাইবার থাকুক না কেন, তোমাদের চ্যানেল 15 দিনের মধ্যে ডিলিট হয়ে যাবে। তোমরা কিচ্ছু করতে পারবে না, তোমাদের লাখ লাখ টাকা ক্ষতি হয়ে যাবে। এবার তোমাদের একটা কথা বলে রাখি, তোমরা ধরো স্ট্রাইকটা তোলার জন্য সেই কোম্পানির কাছে ফোন করলে বা কোনো রকমভাবে কন্ট্যাক্ট করলে, সেই কোম্পানি তোমাদের কি বলবে, আমাদের এত টাকা দাও, ধরো 2 লাখ, 3 লাখ, 4 লাখ এত টাকা চাইলো। এবার তোমরা কি করে বাধ্য হয়ে, তোমাদের যত এত সাবস্ক্রাইবার আছে, 2 লাখ 3 লাখ কিন্তু কম সাবস্ক্রাইবার না বন্ধু, তোমরা কি করে বাধ্য হয়ে সেই টাকাটা তাদের হাতে তুলে দিলে, বুঝলে? কিন্তু তারা যে ওই টাকাটা নিয়ে তোমাদের চ্যানেলে স্ট্রাইকটা তুলে দেবে তার কি গ্যারান্টি আছে?
তোমরা আমাকে বলো তার কি গ্যারেন্টি আছে? তাই তোমাদের বারবার করে সতর্ক করছি আমি হাত জোর করে, তোমরা এই স্ক্যাম, এই ফাঁদে পা দিও না। তোমরা যখনই কোনো স্পন্সরশিপ ইয়ে করবে, মানে তোমাদের ভিডিওটি চালাবে, তখন তোমরা গুগলে গিয়ে সার্চ করে দেখে নেবে যে ওটা ভারত সরকার রেজিস্টার আছে কি না। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে, যদি ভিডিওতে কিছু শিখতে পারো, তাহলে লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। নমস্কার।